এমনও কিছু রোগী আছে সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, জিন্নাত আক্রমণ করে রাখছে, তার শরীর থেকে জিন্নাত যেতেই চায় না, যেতেই চায় না। আপনি বিভিন্ন রকম ঝাড়ফুঁক করছেন, বিভিন্ন আমল করতেছেন, কিন্তু সে তার শরীর থেকে যাইতে চাইতেছে না। তার শরীরটা তার খুব প্রিয়, তাকে জ্বালা যন্ত্রণা করতেছে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পর্যন্ত পার হয়ে যাচ্ছে, কিন্তু আপনার এই রোগীকে অথবা আপনার নিজেকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে এই জিন্নাতটা, সে যেতে চায় না। তো কার্যকরী আজকের এই তদবিরটা যদি আপনি করতে পারেন, এই জিন্নাত এই শরীর থেকে বাইর হইতে বাধ্য হয়ে যাবে ইনশা আল্লাহ তাআলা। পবিত্র আল কোরআনের একটি নকশা স্ক্রিনে আপনাকে দিয়ে দিলাম। দিনী বায়ু বোনেরা, সব কিছুর মালিক আল্লাহ রবুল আলামিন। আমরা যে সমস্ত তদবিরাতের কথাগুলো বলি, এগুলো হলো শুধুমাত্র একটা উসিলা। উসিলা ছাড়া আল্লাহ তাআলা কোনো কিছু কবুল করেন না। আর আল্লাহর কালামকে অবশ্যই প্রত্যেকটা জিন জাতি আল্লাহর কালামকে ভয় করে। সেটা কোরআনুল কারিমের নকশা হইতে পারে, কোরআনুল কারিমের আয়াত হইতে পারে, এবং আপনার জবান থেকে কোরআনুল কারিমের বাণী হইতে পারে। এর মাধ্যমে জিন্নাত সবচাইতে বেশি ভয় করে। জাদু টোনা, কুফরি মন্ত্র, ওইগুলো তো কোনো কিছুই না, ওইগুলো তো জিন্নাত আরও তৈরি করতে পারে। কিন্তু আল্লাহর কালাম এত বড় এক মহা মানিত্য বস্তু যে প্রত্যেকটা জাদুকর বড় বড় জিন জাতি পবিত্র কালামকে, আল্লাহর হুকুমকে ভয় করে। তা আপনি স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতে পেয়েছেন, এই নকশাটা আপনাকে লাল কালি দিয়ে একটা কাপড়ের মধ্যে লিপিবদ্ধ করতে হবে। একটা তেনা টুকরা কাপড়ের মধ্যে লিখে এটা সরিষার তেলের মধ্যে ভিজাইবেন। সরিষার তেলের মধ্যে ভিজাইয়া তারপরে এটার মধ্যে আগুন ধরাইলে দেখবেন যে ধোঁয়া বাইর হয়। এই ধোঁয়াটা যেই লোকটার শরীর থেকে জিন্নাত যেতে চায় না, তাকে জ্বালা যন্ত্রণা করতেছে, বিভিন্নভাবে হেনস্থার শিকার করে রাখছে, বেহুশ হয়ে যাইতেছে, আবার সুস্থ হচ্ছে, এরকম তার সমস্যা চলতেছে, পাগলামি করতেছে, ওই লোকটাকে আপনার সামনে বসাইয়া তার নাকের মধ্যে যখন এই নকশার তেনার কাপড়টা আগুন ধরাইয়া যখন ধোঁয়া দিবেন, এই জিন্নাত এই শরীর ছাড়তে বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পরীক্ষিত এই তদবিরখানা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে একটি কমেন্ট করবেন যে ইনশাআল্লাহ হুজুর আমরা এই আমলিয়াতটি কাউকে করিয়ে দিতে চাই অথবা নিজে করতে চাই। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা কবুল করে। তো সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আমিন।